আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে আমাদের সুপরিচিত শফিকুল ইসলাম শাওন ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
তো শাওন ভাই হচ্ছে আমাদের ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আসছে ঈদের একদিন বা দুই দিন আগে। ও ওইখানে কতদিন ছিলেন?
দুদিন আগে আমি ভাই ছিলাম একশো উনত্রিশ দিন।
একশো উনত্রিশ দিন টোটাল, জমা থেকে শুরু করে আসা পর্যন্ত একশো উনত্রিশ দিন, একশো ছাব্বিশ দিনের ভিসা হয়েছে।
হ্যাঁ, টোটাল ভিসা পাইছি একশো ছাব্বিশ দিনে।
যাক আলহামদুলিল্লাহ। ভিসা পাওয়ার পর কেমন ফিলিং?
ভাই খুব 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 ভালো লাগছে।
ফিলিংটা আপনারা জানাইছেন একবার ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওতে।
মানে আসলে এক পর্যায়ে হতাশ হয়ে গেছিলাম, কারণ কিন্তু রাজাল ভাই যখন ফোন দিয়েছি উনি বলছে যে আল্লাহর উপর ভরসা রাখেন, ভিসা মিস হইব না। তা আলহামদুলিল্লাহ অবশেষে ভিসা পাইছি, ভিসা মিস হয়নি আলহামদুলিল্লাহ।
ওনার তো একসাথে অনেকগুলো সুখবর আসছে, আপনি বলেন
জি জি আলহামদুলিল্লাহ। আমার আড়াই মাস হয়েছে আমার একটা ছেলে বেবি হয়েছে। তো এই জন্য আসলে মনটা খুব খারাপ ছিল যে ঈদটা ভাবছিলাম যে হয়তো দেশে করতে পারবো না, আবার ছেলেটাও দেখতে পারতেছি না।
ওইখানে।
পরে আলহামদুলিল্লাহ আল্লাহ ঈদের দুই দিন আগে সবকিছু মিলাই দিছে, একদম ভিসা নিয়ে একদম ঈদের দুই দিন আগে বাসায় আসছি, ছেলের সাথে প্রথম ঈদ করলাম, খুব ভালো লাগছে আমার আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া।
তো ভাইয়ের হচ্ছে আসার পরে ম্যান পাওয়ার সংক্রান্ত যা ছিল সব কমপ্লিট হয়েছে। আজকে আমরা ম্যান পাওয়ার সহ ওনার কাছে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। তেরো তারিখ কোনো ফ্লাইট ইনশাল্লাহ, তেরো তারিখ এগারোটা পঞ্চান্ন মিনিটে।
জি
তো শাওন ভাইকে সব বুঝিয়ে দিচ্ছি আর কি। আপনি একটু আমাদেরকে দেখান, এখানে ওনার সব আছে, পাসপোর্ট আছে, ভিসা, তারপরে কন্ট্রাক্ট লেটার, ম্যান পাওয়ারের কাগজ, পুলিশ ক্লিয়ারেন্স, সবকিছু এখানে দেওয়া আছে।
জি বিসমিল্লাহ। এটা হচ্ছে আমার পাসপোর্ট।
ভিসাটা দেন একটু। আচ্ছা আমি দেখি।
আচ্ছা আচ্ছা ভিসাটা দেয়।
ওনার তো ওইভাবে আসলে ছবি নেওয়া হয় নাই। উনি আমাদের চ্যানেলে বারবার আসছে, ফেসবুকে বারবার আসছে, আপনারা ওনার অনেক বেশি চিনেন। এই হচ্ছে শফিক ভাইয়ের ভিসাটা, ক্রোয়েশিয়ার, হ্যাঁ ক্রোয়েশিয়ার ভিসা ওনার।
এটা হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স,
এরপর হচ্ছে এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা দিলাম। ওই যে সবাইকে আমি বরাবর মতো বলে দিচ্ছি যে আপনারা যারা যাবেন এখানে মেইন পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে যাবেন, ফিঙ্গারের সময় এটা লাগবে। দেন হচ্ছে টিকিট, এই যে ওনার এয়ার টিকিট, হ্যাঁ এই যে টিকিট,
হচ্ছে আমার টিকিট, হচ্ছে আমার পারমিট।
এটা হচ্ছে ওনার ওয়ার্ক পারমিট যেগুলো লাগে আর কি।
জি
আর হচ্ছে কন্ট্যাক্ট লেটার, এই যে কন্ট্যাক্ট লেটারটা, হ্যাঁ আর হচ্ছে এই যে ম্যান পাওয়ার, ঠিক আছে, এখন ডিজিটাল ম্যান পাওয়ার। তো আজকে ওনাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, এবং উনি হচ্ছে আর আসতে পারবো না কারণ ব্যস্ততা, দাওয়াত প্রচুর দাওয়াত, ঢাকাইয়া তো দাওয়াত খাইতে খাইতে পুরো ক্লান্ত হয়ে গেছে। আমার তো কোথাও নিলেন না দাওয়াতে,
ভাই আপনার তো বলছি আপনি ব্যস্ত মানুষ, ইনশাল্লাহ করে সে দাওয়াত খামো, ওই নেপালের মতো রান্না বান্না করে খামো আপনার ইনশাল্লাহ।
ব্যস্ত।
আপনি আসেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য। আজ পর্যন্ত যতগুলো হলো সবকিছু একদম স্বাভাবিকভাবে হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। বাকি যে কাজটুকু আছে ওখানে যাওয়া, কাজে যোগদান করা, মাসে মাসে বেতন পাওয়া, ওইটুকু আল্লাহ খুব সহজ করে দিক। এই আমরা দোয়া করছি, আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো ভাই যারা অপেক্ষা করছে নেপালে ইন্ডিয়াতে, তাদের জন্য কিছু বলার আছে কিনা? অনেকে তো অধৈর্য হয়ে যায়,
আসলে হ্যাঁ, অধৈর্য হওয়াটা স্বাভাবিক, আমিও অনেক অধৈর্য হয়ে গেছিলাম। আল্লাহর উপর ভরসা করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহ নিরাশ করবো না, কারণ দেওয়ার মালিক আল্লাহ। রেজাল ভাই জাস্ট উসিলা, তো আল্লাহর কাছে চান আল্লাহই দিব। আপনার রিজিকে যদি থাকে আপনি পাবেন। আমি তো ভাবছিলাম পাবো না, কারণ আগে পরে সব পাই গেছিল, আমারটা আসতেছিল না, অনেক লেট হয়েছে। তো পরে আলহামদুলিল্লাহ পাইছি। তো আপনারা পাবেন, নিরাশ হয়েন না ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে যেই উদ্দেশ্যে যাচ্ছি, আমি যাতে ওই দেশে যে ঠিকভাবে কাজ টাজ করে আমার পরিবারের মুখে হাসি ফেরাইতে পারি বা সবাই খুশি রাখতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। আমি যাতে আমার সুস্থভাবে কাজ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর ওইখানে যাই কে যোগাযোগ করবেন? আচ্ছা এটা সময় বলে দিবেন।
<laughs> ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আপনারা যোগাযোগ থাকবে সবসময়।
তো ভাইয়ের জন্য দোয়া কর, বাকি কাজগুলো যাতে সহজ হয়ে যায়। আর ইন্ডিয়াতে নেপালে যারা অপেক্ষা করছেন তাদের জন্য শুভকামনা। যদিও আমাদের এখন কেউ ইন্ডিয়াতে নেই, নেপাল আছে কিছু, ওদেরকে যাতে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে পাই হাসি মুখে, সেই দোয়াটুকু করবেন সবাই। আমরাও দোয়া করছি। আর যারা পারমিটের জন্য ওয়েট করছেন তাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আশা করছি খুব শীঘ্রই ভালো খবর দিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া
ভাই দোয়া করবেন আমার জন্য ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।